অনেকেই বলে খেলাধুলার মধ্যে রাজনীতি বলে কিছু নাই, কিন্তু এই কথাটা পৃথিবীর কোনো দেশের জন্য প্রযোজ্য না। কারণ একটা দেশ সৃষ্টি হয় রাজনীতির ভিত্তিতে। রাজনীতি আছে জন্যই আজকে পৃথিবীতে এতগুলি স্বাধীন দেশ। সেটা না হলে সারা পৃথিবীতে মাত্র একটা দেশ থাকতো। এই কারণে পৃথিবীর সব দেশের মানুষ অন্য দেশের সাথে খেলায় নিজ দেশকে সমর্থন করে। নিজের দেশের বিরুদ্ধে অন্য দেশকে সমর্থন করা দেশদ্রোহিতা। বিশেষ করে সেই দেশ যদি হয় পাকিস্তানের মতো দেশ, যারা মুক্তিযুদ্ধে লাখ লাখ মানুষ হত্যা আর নির্যাতন করেছে, তাহলে তো সেটা আরও বড় দেশদ্রোহিতা। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের কিছু লোকজন পাকিস্তানের সাথে খেলায় বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে পাকিস্তানকে সমর্থন করছে এবং তারা বলছে তারা চায় বাংলাদেশ হারুক।
পাকিস্তান, পাকিস্তান।
আমি পাকিস্তানকে সমর্থন করতেছি।
বাংলাদেশ। পাকিস্তান, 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 পাকিস্তান ভাই, পাকিস্তান। অবশ্যই পাকিস্তান জিতবে, কারণ পাকিস্তান আর বাংলাদেশ ভাই ভাই। ইনশাআল্লাহ পাকিস্তান জিতবে। পাকিস্তান ভাই, পাকিস্তান ভাই।
আমি পাকিস্তানকে সমর্থন করতেছি। বাংলাদেশ আছে, তারপর বাংলাদেশ সবার আগে, কিন্তু তারপর পাকিস্তানকে পছন্দ করি। আমার সবচেয়ে ভালো লাগে আপনার শাহিন শাহ আফ্রিদি এবং কি রেজওয়ান। আসেনি ঠিক আছে, কিন্তু তাদের দল তো আসছে, ওনাদের থেকেই বেশি পছন্দ আর কি। জিতবে বলতে তো সেটা তো বলা যায় না, খেলার ভিতরে বলা যাবে আর কি কোনটা জিতবে।
আমার পাকিস্তান পছন্দ, পাকিস্তান জিতবে। পাকিস্তানে বাবর আজমের খেলা বেশি ভালো ঠিক লাগে, কিন্তু বাংলাদেশকে অতটা আমরা করতে পারি না। ওদের খেলা দেখলে আমাদের খুব কষ্ট লাগে, বুঝছেন? ওদের খেলা দেখতে দেখতে আমাদের ভিতরে অনেক ই হয়ে গেছে, এই জন্য তাদের খেলা দেখতে মন চায় না। না না, পাকিস্তান জিতবে ইনশাল্লাহ, এটা মনে করি।
পাকিস্তান আমার ভালো লাগে, পাকিস্তানি প্লেয়ার আমার ভালো লাগে, এর জন্য আমি পাকিস্তান সাপোর্ট দিতে আসছি আজকে মিরপুর স্টেডিয়ামে। বর্তমানে বাবর আজম, মোহাম্মদ রেজওয়ান, ফখর জামান এদের খেলা খুব মিস করি, এর জন্য আসছি আর কি।
অথচ একজন পাকিস্তানি দর্শক সে সরাসরি বলছে সে তার দেশকে সমর্থন করে এবং সে বাংলাদেশের কোনো খেলোয়াড়কে চেনে না।
আমি হ্যাঁ, Pakistan.
How did you feel to enjoy the match?
I really enjoyed the match. It was amazing. We had fun, so much of fun.
You are upset?
No, we are not. It's just a game. It's a part of game. Winning
Who is your favorite Bangladesh player?
No one. I support Pakistan, so yeah.
অথচ বাংলাদেশের অনেক ক্রিকেট খেলোয়াড় আন্তর্জাতিকভাবে বিখ্যাত। বাংলাদেশের কিছু বিশ্বাসঘাতক দেশদ্রোহীর সাথে দেশপ্রেমের দিক দিয়ে পাকিস্তানের লোকজনের এটাই পার্থক্য। পাকিস্তানের লোকজন নিজেদের দেশের বিরুদ্ধে যায় না, আর বাংলাদেশের কিছু দেশদ্রোহী সরাসরি নিজের দেশের বিরোধিতা করে।
যারা বলে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমি বলি তাদের জন্মের ঠিক নাই। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় আহত ছাত্রছাত্রীদের চিকিৎসা করার জন্য ভারত থেকে চিকিৎসা সরঞ্জাম সহ ডাক্তাররা এখন বাংলাদেশে, অথচ পাকিস্তান এখন পর্যন্ত শোকও প্রকাশ করে নাই। তো যারা বলো পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমি কই তোমাদের জন্মের ঠিক নাই।